আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ইউটিউব ফলোয়ার বৃন্দগণ, আপনারা সবাই জানেন, অবগত আছেন যে আমি ধারাবাহিকভাবে আলোচনা করি। কারণ হলো, ধারাবাহিকভাবে আলোচনা করার কারণ হলো যাতে বুঝতে সহজ হয় এবং জানার একটা আগ্রহ থাকে। এই কারণে আমরা ইতিপূর্বে একটা হাদিসের বিশ্লেষণ করতে গিয়ে আমি বলেছিলাম যে হাদিসটার এই হাদিসটা হলো আল ঈমান বিজউন ওয়া সাবউনা শু'বা ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। যে ঈমানের মধ্যে সত্তরের সত্তরটি শাখা আছে, সত্তরের চেয়েও বেশি শাখা আছে, কিন্তু শাখাদের সত্তরটি সত্তরটি সম্পর্কে আমরা তেমন কোনো অবগত নই যে সত্তরটি শাখা কি কি। এই সত্তরটি শাখার মধ্যে সত্তরটি শাখা নিয়ে আলোচনা করেছিলাম যে সত্তরটি শাখা এই এই শাখা। তো এর আগের ভিডিওতে আমরা প্রায় পাঁচচল্লিশটা পাঁচচল্লিশটা মতো আলোচনা করেছি। তো এই ভিডিওতেও আরও কয়েকটি আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। যে এই এর আগে একটা বিষয় বলেছিলাম যে যে শাখাগুলো আছে, একটা আছে জিহ্বার সাথে সম্পৃক্ত, একটা আছে অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পৃক্ত, একটা আছে পরিবারের সাথে সম্পৃক্ত, একটা আছে সর্বসাধারণের সাথে সম্পৃক্ত। এখন যে বিষয়গুলো আলোচনা করব এটা হলো অন্তরের সাথে সম্পৃক্ত। অন্তরের সাথে যেগুলো সম্পৃক্ত, যে শাখাগুলো সম্পৃক্ত, এর মধ্যে একটা হইল গিয়ে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা। এটা হাদিসের মধ্যে বলা হয়েছে আল ঈমানু বিজউন ওয়া সাবউনা শু'বা ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোত্তম হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা, লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় হলো আল্লাহ তাআলা ব্যতীত অন্য সব কিছু সৃষ্টি নশ্বর বিশ্বাস রাখা, ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখা, সমস্ত আসমানি কিতাবের প্রতি বিশ্বাস রাখা, সমস্ত পয়গাম্বরের প্রতি বিশ্বাস রাখা, তাকদীর বিশ্বাস করা, কিয়ামত দিবসের বিশ্বাস করা, জান্নাত বিশ্বাস করা, জাহান্নাম বিশ্বাস করা, আল্লাহকে ভালোবাসা, একমাত্র আল্লাহর জন্য কাউকে ভালোবাসা এবং কারোর সাথে শত্রুতা রাখা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, দ্বীনের প্রতি আন্তরিক হওয়া, তওবা করা, খোদাভীতি হওয়া, আল্লাহর রহমতের প্রতি আশা রাখা, লজ্জা করা। এই হাদিসের মধ্যে একটা আলাদাভাবে বলা হয়েছে যে আল হায়া ও শু'বাতুম মিনাল ঈমান, যে লজ্জাও একটা ঈমানের অঙ্গ। যে দেখেন এখানের মধ্যে আসে লজ্জা করা, মানে লজ্জা ঈমানের অঙ্গ, শুকুর করা, শুকরিয়া আদায় করা, এটা ঈমানের অঙ্গ, অঙ্গীকার পূর্ণ করা ঈমানের অঙ্গ। সম্মানিত দর্শকবৃন্দ, এই পর্যন্ত পরবর্তী ভিডিওতে আলোচনা করব, আপনারা ধারাবাহিকভাবে দেখবেন। যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে ধারাবাহিক আলোচনা আপনারা শুনতে পারেন, আপনাদের জন্য কল্যাণ হয়, মঙ্গল হয়, এই আশা রেখেই পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকলাম।